Good morning friends, welcome back to my channel Miss Mili Vlog's. তো এখন দেখো সকাল হয়ে গেছে আর গরম দুধ আমাকে দিয়ে দিয়েছে। সকালবেলার আজকেও তুলে দিয়েছি, পড়তে বসবে। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি। সকালে মা ফোন করেছিল আমাকে একটু ঝাড়িয়ে নেবে আমার মানে গ্রামে জেঠুর কাছ থেকে, তো তাই জন্য আমি সকাল সকাল উঠে পড়লাম। আর প্রচণ্ড কাশি হচ্ছে আমার, তো সকালে খালি পেটে একটু মধু খেয়ে নেব, নিয়ে তারপরে আমি গরম দুধ করে দিয়েছি, সে গরম দুধটাই খেয়ে নেব। তো মানে গরম গরম দুধ খেলে মানে আমি গরম মানে দুধটা ভাতের সাথে খেতে ভালোবাসি, কিন্তু এখানে দেখো আমার সকালে উঠেই মানে দুধ গরম করে কাপে দিয়ে দিয়েছে। মানে গরম গরম দুধ খেলে নাকি গায়ে শক্তি চলে আসে, আমার বরবাবুর কথা। আর এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছে, আর রাজ এখানে পড়াশুনো করছে। রাজের বাপি রান্না বসিয়ে দিয়েছে। আমি তো দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার প্রচণ্ড গা মাথা ঘুরছে। তো আমি রাজের এখানেই বসে আছি। তো বসে একটু দেখো তোমাদেরকে দেখালাম যে আমার রাজ পড়তে বসেছে সকালে উঠে ঠাকুরের দয়ায়। তো এখানে দেখো ভাত বেড়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবে সকালে। তো আমার বরেরও শরীরটা খুবই খারাপ, তো সকালেও পেঁপে সেদ্ধ দিয়েই ভাতটা খেয়ে নেবে। আর এখানে রাজের ভাতটাও বেড়ে দিচ্ছি, মানে গরম ভাতও খেতে পারবে না, তো ভাতটা হালকা একটু জুড়িয়ে যাবে। আর এখানে দেখো পেঁপে মাখিয়ে দিচ্ছে, মানে লবণ আর একটা কাঁচা লঙ্কা আর একটুখানি সর্ষের তেল দিয়ে মাখিয়ে মানে পেঁপে সেদ্ধটা খেয়ে নেবে। পেঁপে সেদ্ধটা সকালে খেলে মানে পেট পরিষ্কার থাকে বলতে পারো। তো পেঁপে সেদ্ধ খুবই উপকার, তো পেঁপে সেদ্ধ দিয়েই খাবে। আর আমি এখন এই তরকারিটা হয়ে গেছে, তো আমি একটুখানি লাস্টে লবণটা চেখে নামিয়ে নিয়েছি। তো রান্না করেছে আমার বরই। তো চিংড়ি মাছ দিয়ে এখানে রান্না হয়েছে। আমি এখন দেখো টিফিনে তরকারিটা ভরে দিচ্ছি, আর টিফিনটা ভরে দিয়েছি। টিফিনে অল্প করে ভাত দিয়েছি, ভাতও খেতে পারছে না, মানে আমাদের মুখে পুরো অরস হয়ে আছে, মানে ভাত একদমই ভালো লাগছে না বলতে গেলে। দু হাতা করে ভাত দিয়েছি, স্রেফ দেখতেই পাচ্ছ কতটুকু ভাত দিয়েছি টিফিনে। তো যাই হোক, মানে মুখে প্রচণ্ড মানে কোনো কিছু খেতে রুচি হচ্ছে না, অরুচি হয়ে আছে। তো বড়বাবু বেরিয়ে গেছে অফিসে, তা আমি এখানে একটুখানি বাইরে এসেছি লুঙ্গিটা মেলার জন্য। তো লুঙ্গিটা মেলে দিয়ে আমি আবার ঘরে যাব। ঘরে গিয়ে রাজের খাওয়াতে হবে রাজকে। তো রাজকে আমি ভাতটা জুড়িয়ে ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে আবার স্নানে যাবে। আর স্নানে গিয়েই আবার ড্রেস পরবে, স্কুল টাইম হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছো যে মানে আমি যদি অসুস্থ হয়ে পড়ে থাকি, শুয়ে থাকি, তাহলে মানে সংসারে কতটা খারাপ অবস্থা হয়ে যাবে। তো দেখো এখানে আমি রাজের টিফিনে একটু ফ্রায়েড রাইস ভাত মতো করে দিচ্ছি। এখানে বিভিন্ন রকমের ভেজিটেবল দিয়ে আর একটা ডিম দিয়েছি। তো এই দিয়েই আমি মটর টটর দিয়ে ভালো করে ভাত দিয়ে এটাকে ফ্রায়েড রাইস মতো করে দেবো। তো এটাই দুপুরে মানে টিফিনে ও খেয়ে নেবে, আর আমি অল্প রেখে দেবো। আমার খালি ভাত খেতে ভালো লাগছে না। তো দেখো ময়লাওয়ালা এসছে, ময়লাটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো রাজের টিফিনটাও রেডি হয়ে গেছে, আমি টিফিন বক্সে ভরে দিচ্ছি আর এখন ব্যাগের মধ্যে ভরে দিলাম। তো একটা চামচ দিয়ে দিলাম, চামচে করে ও খেয়ে নেবে। আর রাজ দেখো স্নান করে রেডি হয়ে গেছে, ড্রেস পরে নিয়েছে, আই কার্ডটা পরছে। তো আমি রেডি করে রাজকে এখন দিয়ে আসবো। আর আমি কথা বলতে পারছি না, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, বুকে ব্যথা করছে। তো দেখো ওকে আমি বের করে নিয়েছি, নিয়ে এখন আমি ওকে গাড়িতে তুলে দেব। আর আমি মানে সকাল থেকে দেখো মানে পাচ্ছি না পাচ্ছি না করেও আমাকে সব কিছু করতে হচ্ছে, কিছু করার নেই। তো দম লেগে যাচ্ছে, তবুও করতে হচ্ছে। এখন দেখো রাস্তার কাছে চলে এসেছি, এখনও গাড়ি আসেনি। অন্যদিন গাড়ি এসে দাঁড়িয়ে থাকে, তো আজকে দেখছি এখনও গাড়ি আসেনি। গাড়ি এসে যাবে, টাইমও হয়ে গেছে। তো দেখো গাড়ি এসে গেছে, আর বন্ধু বান্ধব সব গাড়ির মধ্যে আছে। তো রাজ উঠে গেছে, গাড়িটা ছেড়ে দেবে। গাড়ি ছেড়ে দিলে আমি চলে যাব বাড়িতে। তো এখন রাজের গাড়িটা ছেড়ে দিয়েছে। আর আমি দেখো বাড়িতে এসে আমার রাজের বাপির মানে বলতে পারো এটা পছন্দের, মানে খুবই পছন্দ করে টবে মানে টবে হোক আর বাড়িতে হোক চারা লাগাতে। তো এখানে দেখো আমি ভাড়ার ঘরে আছি বলে মানে খুব একটা মানে এই সমস্ত আমার ভালো লাগে না যে মানে এই সমস্ত কোথায় লাগাবো বা অন্যের বাড়িতে, নিজের বাড়ি হলে সে ব্যাপারটা আলাদা হতো। তো এখানে দেখো মানে তবুও মন মানে না, লাগিয়েছে অনেক গাছ। আমি এখানে তার মধ্যে পুঁইশাক গাছ তো লাগিয়েছি, আর পুঁইশাক গাছের বিটুলি মানে একদম পেকে গেছে। আমি দানাগুলো নিয়ে নেবো, নিয়ে শুকনো করে রাখবো। আর এখানে হচ্ছে করলা গাছ হয়েছে, উচ্ছে যেটাকে বলে। তো এবার পুঁইশাকের বিটুলি বাড়িতে 4-5 বার খাওয়া হয়ে গেছে এই গাছ থেকে, এখনও দেখো বিটুলি আছে। তো এগুলো আমি এখন দানা করে পাকাবো। আর এখানে সব তেজপাতা গাছ দেখতে পাচ্ছ, আর এখানে বিভিন্ন রকমের গাছ লাগিয়েছে। তো আমি তার মধ্যে মধ্যে টবে লাগিয়েছি মানে বিভিন্ন গাছ, কুমড়ো গাছ, করলা গাছ। আর এখানে দেখো এই ফুলটা কি ফুল বলতে পারবো না, তো কত সুন্দর লাগছে।
তো ফুলটা মানে ওর বাপি লাগিয়েছে, কি সব নাম বলে আমি অতটা নাম জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো আমি মানে পুঁই শাকের বিটুলি যেটা, সেটাকে আমি শুকিয়ে মানে পেকে গেছে, এগুলোকে আমি এখন গাছ থেকে পেড়ে নেব। গাছ থেকে পেড়ে নিয়ে এগুলোকে শুকনো করে রেখে দেবো, আবার পরে এইগুলো থেকে ছড়ালে গাছ বেরোতে পারে। তো দেখো একদম পেকে গেছে, কালারটা খুব সুন্দর, একটা দানা ফাটিয়েছি। তো এখন এগুলো আমি সবগুলো নিয়ে তুলে নেব। তুলে নিয়ে দানাগুলো আমি রৌদ্রে দেবো। রৌদ্রে দিলে দানাগুলো শুকনো হয়ে যাবে, আবার আমি পরের বছরে এই গাছ মানে পুঁইশাক গাছ আমি লাগাতে পারবো। তো এখন আমি দেখো সকাল থেকে এই করতে করতে কিন্তু খাওয়া দাওয়াই হয়নি, আমি নিজে এখনও খেতে পারিনি। সকালে সে একটু গরম দুধ খেয়েছিলাম আর খালি পেটে মধুটা খেয়েছিলাম। তো এখন আমি এগুলো করে মানে ঘরে যাব। ঘরে বিছানার অবস্থা তো প্রচুর খারাপ। তো যাই,
ঘরের অবস্থা কতটাই খারাপ, আমি কোনো কিছু গোছাতে পারিনি। সকালবেলা উঠে মানে ওদের রেডি করতে করতে আমার ঘরে জিনিসপত্র দেখো এখন কি অবস্থা। ওরা মানে রাজরাজের বাপি তো বেরিয়ে গেছে, আর মানে খাটের অবস্থাটা দেখতে পাচ্ছ, এদিকে জিনিসপত্র মানে কাঁচা হয় না, যেখানে সেখানে সব ঝাঁপানো আছে। মানে এতটাই ঘরের খারাপ পরিস্থিতি, আমি কি বলবো বলো তোমাদেরকে, মানে দেখাতেই খারাপ লাগছে। তো তবুও মানে
এখন দেখো গরম পড়ে গেছে, তাই জন্য আমি মানে লেপের ওয়ারটা আমি খুলে নেব, নিয়ে লেপ টেপগুলো আমি একটু রোদে দিয়ে আসবো। আর এ কদিন তো পুরো শুয়েই ছিলাম বলতে পারো, আজকে একটু উঠেছি। তো যাই হোক, আমি সব বাইরে দিয়ে এখন খাটটা রেডি করে নিয়েছি। এখন একটু আমি খাবো, খাবারটা বেড়ে নিয়ে এসেছি, একটু ফ্রায়েড রাইস খাবার সেটা বেড়ে নিয়ে এসেছি। তো এটা আমি এখন খাবো।
তো সকালে আজকে সকাল সকাল উঠতে হয়েছে, মানে মা ফোন করেছিল, মা ফোন করে মানে ঘুম ভাঙিয়ে দিয়েছে। থাকি এখানে আর কি বলতো ঝাড়িয়ে মানে যে মানে ভয় পেয়েছিলাম বলছিলাম না, তো ঝাড়ফুঁক করে নিতে হয়েছে মানে গ্রাম থেকে। মা মানে জ্যাঠামশার কাছে গিয়েছে, ওখানে গিয়েই আমাকে ঝাড়িয়ে নিয়েছে, মানে ফোন কানে ধরেই বসছিলাম, তো ফোনেই ঝাড়িয়ে দিয়েছে, আর মাথায় মাটি নিয়ে বসেছিলাম। তো সকালবেলা ওই জন্য উঠতে হয়েছে। তো উঠে মানে কি বলতো একদম মাথা পুরো ঝিনঝিন করছে, উঠতে পারছি না। তবুও সকালে উঠলাম, উঠে মা তো মানে ওইভাবেই আমাকে ঝাড়িয়ে নিল। এখানে তো মানে কী বলতো এখানে থাকি ঠিক আছে, কিন্তু এখানে কোনো মানে ঝাড়ানোর কেউ নেই। তো মানে এখনও মানে কী বলতো মানে কথা বলতে পারছি না, বুকের মধ্যে না প্রচণ্ড ব্যথা করছে, মানে প্রচণ্ড ব্যথা করছে, আর শরীরটা প্রচুর মানে ক্লান্ত। সকালে উঠে মানে রান্না বান্না, সোনুর বাপি তো অফিস ছিল মানে আমার বরের, তার রান্না একটু করে দিলাম, পেঁপে সেদ্ধ খেলো, আর একটুখানি মানে সবজি কেটে রেখেছিলাম রাত্রে খুব কষ্ট করে বলতে পারো, খুবই কষ্ট করে। তো সেই বেগুনটা রান্না করে দিলাম চিংড়ি মাছ দিয়ে। ও কিছু করেছে, আমি কিছু করেছি, আমি একটানা দাঁড়াতে পারছি না। তো তারপরে ওর বাপিকে খাইয়ে দিলাম, রাজকে খাইয়ে দিলাম, দিয়ে পুরো ঘরের অবস্থা কি তো দেখিয়েছি, তো পরে যা যা তো অবস্থা সেগুলো এসে পরিষ্কার করলাম। তারপর আজকে আবার স্নান করলো, রেডি হলো, স্কুল গাড়িতে তুলে দিলাম। দিয়ে ঘরের সমস্ত মানে লেপ টেপ ছিল সব কিছু রৌদ্রে দিলাম। কী বলতো পাচ্ছি না, কিন্তু একটা জিনিস কী বলতো, ঘরের মহিলারা বিশেষ করে যদি পড়ে যায়, কোনো অসুস্থ হয়ে পড়ে, তাহলে একদম মানে ঘরের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায়। তো যাই হোক, তবুও আমি কষ্ট করে করে একটু রৌদ্রে দিয়ে দিলাম, এখন গরম গরম পড়ে গেছে। তো এখনও মানে কটা বেজে গেছে, 11:30টার বেশি, 12টা 11:45 বাজতে যায়, এখনও খাওয়াই হয়নি। সেই একটুখানি গরম দুধ করে দিয়েছিল বর, তাই খেয়েছিলাম। তো এখানে তো দেখাশোনার লোক নেই, এইভাবেই আমাকে একটু সুস্থ করার জন্য চেষ্টা করছে বলতে পারো। তো না করলে আবার সংসারে দেখার লোক নেই, কাজকাম করা রান্নাবান্না করার মানে মানুষ নেই। সেই জন্য এখন দেখো মানে একটুখানি খাবো। এখানে হচ্ছে একটুখানি সেই টিফিনের ওর সে পোলাও ভাত মতো করে দিয়েছিলাম, ডিম টিম দিয়ে বিভিন্ন রকম সবজি মটর ফটর দিয়ে, তাই একটুখানি খাবো। সাদা ভাত খেতে ইচ্ছা করছে না একদম। তো তবু দেখো ভিডিওটা আমি খুবই কষ্ট করে করলাম, আর পুরোটা তো দেখানো সম্ভব না, কেননা ফোনটাকে ধরে রাখার মতো কেউ নেই। আমি প্রতি ভিডিওই এই কথাটাই বলছি, তো সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। তো যতটুকু আমি পারি চেষ্টা করি তোমাদেরকে দেখানোর জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা কিন্তু সবাই পাশে থেকো, আর সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব কষ্ট করেই ভিডিও করতে হচ্ছে, কোনো স্কিপ করো না। আর নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, আর একটা করে লাইক দিতে ভুলবে না, একটা করে কিন্তু অবশ্যই লাইক দিয়ে যাবে, শুধু ভিডিও দেখে চলে যাবে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমি এখন রাখছি, একটু খেয়ে নেবো। টাটা তাহলে।